স্কুলের ছাদ থেকে খসে পড়ছে চাঙড়, আবার কোথাও দেওয়ালে ধরেছে ফাটল। স্কুলের এমন বেহাল অবস্থা হলেও তার মধ্যেই চলছে ক্লাস। রায়গঞ্জের শাহাপুর প্রাথমিক বিদ্যালয়ের এমনই ছবি দীর্ঘদিনের, জানিয়ে ক্ষোভ স্থানীয়দের। বহুবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা অভিভাবকদের। শুধু স্কুলের বেহাল অবস্থাই নয়, স্কুলের চারপাশে পরিত্যক্ত বিল্ডিং জুড়ে গাছপালায় ভরে গিয়েছে। সাপের আতঙ্কের মধ্যে ক্লাস চলছে বলে অভিযোগ স্থানীয়দের। এছাড়া স্কুলের সীমানা প্রাচীর না থাকায় রাত হলেই বসছে মদের আসর। একসময় প্রচুর ছেলে মেয়ে এই স্কুলে পড়াশুনো করলেও স্কুলের এই বেহাল অবস্থার কারণে পড়ুয়ার সংখ্যা অনেকটাই কমে গিয়েছে।
সিন্ধু রায়।
আপনার এখানে কে পড়াশোনা করে স্কুলে?
আমার মেয়ে পড়ে। সমস্যা তো অনেক, যেমন স্কুলের চারিপাশ প্লাস ঘর, রাস্তাঘাট, সব দিক দিয়েই সমস্যা। রাস্তা চারিপাশ জঙ্গল, জঙ্গল পরিষ্কার করার লোক নাই, এইসব কে করবে? স্কুলে ঘরের তো ছাদ দেখলেন, ছাদটা যদি ভাঙে, ভাঙে যদি পড়ে, এবার একটা ছাত্র যদি মারা যায়, তাহলে ওর দায় কে দিবে? সরকার দিবে, না মাস্টারমশাই দিবে, না আপনারা দিবেন, না পাড়া প্রতিবেশী দিবে? এটা মোটামুটি এটা 10-12 বছর ধরে এরকম হচ্ছে স্কুলটা পুরো। হ্যাঁ, একই রকম।
কেউ কোনো রকম পদক্ষেপ নেয়?
কেউ এরকম কিছু বলেনি। এর আগের বছর সাংবাদিক আসছিল, তো আমিও এর আগের বার বলা হয়েছিল, আরো পাড়া চার পাঁচজন বলছিল, কিন্তু কোনো কাজ হয়নি। তো এমনকি রিসেন্টলি বছর আগে পঞ্চায়েত ভোটের আগে, মানে পঞ্চায়েত ভোটের মোটামুটি মাস দেড়েক আগে সত্যজিৎ বর্মন, যে আমাদের শিক্ষামন্ত্রী, বর্তমান শিক্ষামন্ত্রী যে আছে, সে ব্যক্তিও আসছিল, পুলিশ প্রশাসন নিয়ে সে আসছিল, আমাদের গ্রামের অনেক লোক আসছিল। সেও বলে গেল যে এই ঘরটা ভাঙবে, ভাঙে নতুন ঘর দিবে, প্লাস প্রাচীর দিবে, চারিদিক ঘেরা দেওয়া হবে, পায়খানা বাথরুম হবে, সব কিছু হবে, সব কিছু আশা দিয়ে গেল। কিন্তু আশার উপরে এখনো আমরা কিছু পাইনি। তো এটা কবে পাবো? আর সমস্যা বলতে দেখেন, আপনারা তো দেখতেই পাচ্ছেন, একটা পুরোনো ঘর পড়ে আছে, ওই ঘরের ভিতরে কত জঙ্গল। আপনাদেরকে এখন বর্তমান সাপটা আমি দেখাতে পারতেছি না, কারণ সাপটা মাটির নিচে আছে। যদি সাপটা দেখতেন তাহলে বুঝতে পারতেন ঘরের চারিপাশে সাপ আছে। ওটা তো একটা তো সমস্যা আছেই। সাপ বার হয়, মাস্টারমশাইও দেখছে, বড় বড় গুমা সাপগুলো আছে।
যে কোনো মুহূর্তে তো দুর্ঘটনা ঘটে যেতে
হ্যাঁ, কামড় দিতে পারে। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। তো এইসব সমস্যার সমাধান করতে গেলে আপনাকে জায়গা পরিষ্কার রাখতে হবে, চারিদিক ঘেরা দিতে হবে। তারপর রাত্রেবেলা বাজে আড্ডা হচ্ছে এখানে। আমার বাড়ি এখানে, আমি সেক্রেটারি মনে করেন, আমাদের জমি, আমার বাবা জ্যাঠার জমিতেই আমি স্কুল দান করেছি। এবার এখানে রাত্রি 12টা 11টার পর এখানে মদের আড্ডা হয়, গাঁজার আড্ডা হয়, কিন্তু আমরা আসি না।
কারণ কে পরের ঝামেলা নেবে ঘাড়ে, যার কারণে আমরা টের পাই কিন্তু আসি না। হ্যাঁ, অবশ্যই হবে, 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 কেন হবে না? আজকে স্কুলে পড়াশোনা হচ্ছে না বলেই তো সারদা স্কুলে চলে যাচ্ছে, ঠিক কি না? এবার স্কুলটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কেন বাচ্চা দিবে না এখানে?
মিড ডে মিল হয়?
বছরে একদিন হয় না, বলবো না যে হয় না, বছরে একদিন যদি 10 জন ছাত্র হয় তাহলে রান্না করবে, আর না হলে নাই। একজনের জন্য তো আর হাঁড়ি চড়াবে না, একটা হাঁড়ি চড়াতে গেলেও তো খরচা আছে। 100 গ্রাম চালে যতটুকু খরচা, 1 কেজি চাল রান্না করতে অতটুকুই খরচা, তাহলে কিভাবে পোষাবে তাদের?
কি চাইছে?
এখন আপনার মনে করেন স্কুলটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয়, প্রাচীর টাচির ঘেরা টেরা দেওয়া হয়, লাইটের ব্যবস্থা করতে হবে। মনে করেন স্কুলটা বন্ধ হয়ে গেল, রাত্রেবেলা একটা লাইট থাকলো বাইরে, জায়গাটা আলো থাকলো, তাহলে এখানে নেশা করতে লোক আসবে না, আর আসলে আমরা দেখতে পারবো। কথাটা বুঝতে পারলেন কি না? তা আমরা বুঝতে পারবো যে এখানে লোকজন আসতেছে, কে আসতেছে আমরা দূরে থেকে দেখতে পারবো। আর পড়াশোনার ব্যাপার যেটা, এবার 1 থেকে 4 অবধি আপনার ছাত্রছাত্রী আছে, কথার মানে 2 আছে, 3 আছে। এবার একটা মাস্টার 1 কে সরয় পড়াবে না 3 কে ক পড়াবে, এই জিনিসটাও বুঝতে হবে। তো উনার দিকটাও তো দেখতে হবে।
আরেকজন।
হ্যাঁ, একটা মহিলা হোক একটা ছেলে হোক, মোট কথা একজনকে দরকার। তাহলে কি বাচ্চারাও সাহস পাবে যে না, এই মাস্টার মশাই আসে নাই, আর একটা দিদিমণি আসছে, আমরা স্কুলে যাই। এবার 12টার সময় কোনোদিন মাস্টার মশাই আসে, আমি মাস্টার মশাই নামে বলতেছি, কোনোদিন মাস্টার মশাই 12টার সময় আসে, ছাত্রগুলো বসে থাকে। আমি বলি মাস্টার আসবে না রে আজকে, মাস্টার মশাই যা দেখ কোনো অফিস টফিসে গেছে, হতেই পারে তারও সরকারি কাজের কোনো জায়গা যেতে পারে কাগজপত্র জমা দেওয়ার জন্য। তো বাচ্চারা 12টা অবধি বসে থাকে থাকে চলে গেলো। এবার দেখা গেলো ওরা চলে গেলো, মাস্টার এসে পৌঁছাইলো। এরকম কোনো কোনো দিন হয়েছে, আমার নিজের চোখে দেখা। বাচ্চারা বাড়ি চলে যাচ্ছে, মাস্টার এসে ঢুকতেছে, তারপর দেখতেছে ছাত্র নাই, মাস্টার তার ডিউটি থাকে, মাস্টার চলে যাচ্ছে। তাহলে লাভটা কি হচ্ছে? এবার যদি দুজন থাকে তাহলে একজন 11টার সময় আসবে, আরেকজন যে হেড তার কাজ থাকতে পারে অফিসে, সে 12টার সময় আসলে কিন্তু অসুবিধা হবে না। এবার একজন দিয়ে কিন্তু হয় না, যেমন হাল দুইটা গরু না হলে হাল পাওয়া যায় না, সেরকম মাস্টার দিদিমণি না হলে কিন্তু স্কুল চালানো যায় না।
ঠিক আছে।
কথাটা বুঝতে পারলেন কিনা? আর বিশেষ করে আমি এটা মন্ত্রী মশাইকে আমি জানাতে চাই, এই কাজটা যাতে তাড়াতাড়ি করে, তা নাহলে কিন্তু আমাদের বাচ্চা কাচ্চা যদি আমরা যদি অন্যদিকে ছিটাই দিই তাহলে কিন্তু স্কুলটা তালা পড়বে। কথাটা বুঝতে পারেন যে আমি কি বলতে চাচ্ছি?
নাম লক্ষ্মী দে। আমার এখানে আমার মেয়ে পড়ে।
বলছি এই যে কি সমস্যা?
কি মনে হয়, ছাদ দেখে তো মনে হয় যখন তখন মাথা ভেঙে পড়বে, কিন্তু এতবার করে আবেদন করাতেও তো উপর মহল থেকে কোনো মানে সমস্যার সমাধান হচ্ছে না। তা আমরা আর কি করতে পারবো? এই স্কুলে একটা মাস্টারের দরকার, স্কুলটা ঠিক করার দরকার। তারপরে বাচ্চা কাচ্চা আসে, চারদিকে জঙ্গল, পোকামাকড়ের ভয়, বর্ষাকালের দিন মাস্টারমশাই সামর্থ্য মতন তো পরিষ্কার করছে, কিন্তু বৃষ্টি পড়লে আবার ঘাস হয়ে যাচ্ছে, কিছু করার নেই। তো বাচ্চা কাচ্চা যতক্ষণ থাকে ততক্ষণ আমাদের ভয় থাকে একটা যে কি কখন কি একটা ঘটনা ঘটে যায়। এই যে ছাদের অবস্থা, কখন ভেঙে পড়বে মাথার উপর কোনো ঠিক নাই, কিন্তু এগুলো ঠিক করার কোনো ইসেই নেই। স্কুলে মোটামুটি 10-11 জন বাচ্চা আছে, কিন্তু স্কুলটা যদি ঠিক হয়, একটা মাস্টারমশাই আরেকটা মাস্টারমশাই দেয়, তাহলে স্কুলে বাচ্চা আরো হবে, ঠিক আছে, আরো বাচ্চা হবে। স্কুলের এই পরিস্থিতির জন্য অনেক বাচ্চা আছে, মানুষ এখানে দেওয়ার সাহস পায় না। কিন্তু আমাদেরকে তো দিতে হবে, আমরা কি করবো? আমাদের যে অপার, আমরা তো বাইরে পড়ানোর মতো সামর্থ্য নেই আমাদের, আমাদেরকে তো এখানে দিতে হবে। তো সরকার থেকে সেটা বুঝতে না তো, যদি বুঝতো তাহলে তো স্কুল ঠিক করার ব্যবস্থা করে দিত।
এখন মাত্র 11 জন পড়ুয়া ও একজন শিক্ষক নিয়ে স্কুল চলছে। শিক্ষা প্রতিমন্ত্রী ওই স্কুলের বেহাল অবস্থা দেখে গেলেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুনন্দ দাস বলেন, স্কুল সংরক্ষণ হলে এবং আরও একজন শিক্ষক হলে স্কুলে পড়ুয়ার সংখ্যা বাড়বে। আমি একা হওয়ায় স্কুল চালাতে সমস্যা হয়। অফিসের কাজে গেলে স্কুল বন্ধ রেখেই যেতে হয়। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
নাম সুনন্দ দাস।
আপনি রয়েছেন?
আমি স্কুলে বর্তমানে টিচার ইনচার্জ।
ঠিক আছে।
সমস্যা বলতে হচ্ছে একটা তো প্রথমে ভয় থাকে যে এই বিল্ডিংয়ের এই কন্ডিশন। আমি যদিও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনেকবার জানিয়েছি, আমি লিখেওছি, চিঠিও করেছি যেরকম ব্যাপার বিল্ডিংয়ে। তো যাই হোক, ওনারা হয়তো জানি না কী সিদ্ধান্ত নেবেন। আর দেখুন, বাচ্চা বেশি হলে আমাদের কাজ হচ্ছে পড়ানো। তো বাচ্চা যদি বেশি থাকে তাহলে তো আরও পড়াতেও আরও বেশি আগ্রহ পাওয়া যায়। তো আমি অবশ্যই চাই যাতে স্কুলে বাচ্চা বাড়ুক, কিন্তু এই জন্য কি হয় যে যেহেতু আমি একা শিক্ষক, এবার ধরুন অফিসের সমস্ত কাজই আমাকে একাই করতে হয় এবং এখানে বাচ্চাদেরকে পড়ানো। এখানে পাঁচটা ক্লাসেরই বাচ্চা আছে, একদম প্রি প্রাইমারি থেকে শুরু করে ক্লাস 4 অবধি প্রতিটা ক্লাসেরই এক দুটা, তিনটা চারটা করে বাচ্চা আছে। কাজেই এতগুলো বাচ্চাকে একসাথে পড়ানো আমার পক্ষে খুবই চ্যালেঞ্জিং হয়ে ওঠে। যদিও আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি। তো আমি চাই যাতে হচ্ছে এখানে আরেকজন শিক্ষককে নিয়োগ করা হয় এবং স্কুলের এই পরিকাঠামো যাতে আরেকটু মানে কোনোভাবে ঠিক করা যায়, তাতে করে স্কুলে বাচ্চারাও আসবে আর স্কুলটা একদম মানে ভরে উঠবে। আমি এটাই চাই।
কতজন স্টুডেন্ট রয়েছে?
বর্তমানে স্কুলে আছে বাচ্চা আছে 11 জন।
মিড ডে মিল হয়?
মিড ডে মিল হয় না। মিড ডে মিল এর আগে আমি 3 মাস করেছিলাম, কিন্তু যেহেতু ছাত্র সংখ্যাটা খুবই কম, তো সেই ক্ষেত্রে মিড ডে মিল চালানোটা মানে সম্ভব হয়ে উঠছে না।
হুম।
এবং আমি যেহেতু একা মাস্টারমশাই, এবার আমি যদি বাজার করতে যাই তখন স্কুল খুলতে দেরি হয় এবং আরও অনেক সমস্যা হয়। তো সেই জন্য আমাকে মিড ডে মিলটা বাধ্য হয়ে বন্ধ করতে হয়েছে।
স্কুলের চারপাশে দেখা যাচ্ছিল বিভিন্ন জায়গায় বোতল, মানে নেশার বোতল থেকে শুরু করে টিন ফিন হাবিজাবি ছড়িয়ে রয়েছে, মানে একেবারে অপরিষ্কার চারপাশটা দেখা যাচ্ছে।
এবার ব্যাপার হচ্ছে দেখুন, আমি তো সাধ্যমতো স্কুলটা যখনই সময় পাই পরিষ্কার করাই, এবং হচ্ছে এখানে লেবার পাওয়ারও ব্যাপার আছে, সবসময় যে পাওয়া যায় তাও না। তো যখন যেভাবে অ্যাভেলেবিলিটি হয় আমি সেই হিসাবে পরিষ্কার করাই। কিন্তু জঙ্গল তো আর থেমে থাকে না, আর বর্ষাকালে আপনারাও জানেন যে বর্ষাকালে জঙ্গল খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। আর বাকি যেগুলো বলছেন যে এ সমস্ত জিনিসপত্র স্কুলে যেহেতু কোনো বাউন্ডারি নেই, সেই জন্য মাঝে মধ্যেই হয়তো রাত্রেবেলা আমি সকালে স্কুলে এসে দেখতে পাচ্ছি যে স্কুলে গ্লাস পড়ে আছে, আরও অনেক রকম অনেক কিছু পড়ে আছে। তো একটা বাউন্ডারি ওয়াল যদি স্কুলে দেওয়া হয় সেই ক্ষেত্রেও স্কুলটা অনেক দিক থেকে বেঁচে যায়।
Bureau report, News britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.